রাজসূয় যজ্ঞ আরম্ভ। পাইয়া রাজার আজ্ঞা মদ্রসুতা সুত, আনাইল শিল্পীগণ পাঠাইয়া দূত। দেবের মন্দির স্বর্ণে রত্নেতে নির্মিত, হেম রত্ন মুকুতায় করিল মণ্ডিত। এক এক পুর মধ্যে শত শত ঘর, তাহাতে রাখিল ভোজ্য পেয় বহুতর। আসন বসন শয্যা থুল গৃহে গৃহে, বাপি কূপ জলপূর্ণ গন্ধে মন মোহে। কনক রজত পাত্রে করিতে ভোজন, এক পুরে দূত নিয়েছিল শতজন। লক্ষ লক্ষ গৃহ আদি মনোহর স্থল, নানা বৃক্ষ রোপিল সহিত ফুল ফল। দিব্য দিব্য গৃহ কইল চারি জাতিক্রম, অপূর্ব নির্মাণ কইল লোকে মনোরম। হস্তি উষ্ট্র বৃষভ শকট লক্ষ লক্ষ, বৃহৎ নৌকায় আসে যত দ্রব্য ভক্ষ। রাত্রি দিবা সায়ং প্রাতঃ নাহি বিশ্রাম, অনুক্ষণ আসিতেছে দ্রব্য অবিরাম। ময় বিরচিত সভা অপূর্ব নির্মাণ, সুরাসুর মুনি করে যাহার বাখান। পথিমধ্যে ধর্মরাজ যজ্ঞ আরম্ভিল, দ্বিজ মুনিগণ সব দীক্ষা করাইল। আপনি ব্রহ্মত্ব করিলেন দ্বৈপায়ন, সামগ হইল ধনঞ্জয় তপোধন। হইলেন হোতা পইল আর দ্বিজগণ, অন্য অন্য কর্মে অন্য মুনি নিয়োজন। নকুলেরে কহিলেন ধর্ম নরপতি, হস্তিনা নগরে তুমি যাও শীঘ্র গতি। ভীষ্ম দ্রোণ জ্যেষ্ঠ তাত বিদুর সহিত, কৃপ অশ্বত্থামা দুর্যোধন সসুহৃত। বাহ্লিক সঞ্জয় ভূরিশ্রবা সোমদত্ত, শতভাই কর্ণসহ রাজা জয়দ্রথ। গান্ধারী প্রভৃতি রাজপত্নী সমুদয়, আর যে আইসে স্নেহ করিয়া আমায়। শীঘ্রগতি গিয়া তুমি আনহ সবারে, চলিল নকুল বীর হস্তিনা নগরে। যজ্ঞের সংবাদ জানাইল সবাকারে, বাল বৃদ্ধ নারী আদি যত কুরুপুরে। হৃষ্ট চিত্ত হইয়া চলিল সর্বজন, দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র আদি প্রজাগণ। রাজসূয় যজ্ঞ শুনি আনন্দিত হইয়া, চলিল সকল লোক হস্তিনা ছাড়িয়া। হস্তি রথ অশ্ব পত্নী করিয়া সাজন, চতুরঙ্গ দলেতে চলিল কুরুগণ। ইন্দ্রপ্রস্থে প্রবেশিল নকুল সহিত, দেখি যুধিষ্ঠির জিজ্ঞাসিল হিতাহিত। ভীষ্ম দ্রোণ বিদুর বাহ্লিক অন্ধরাজে, অগ্রসরী আনিলেন আপন সমাজে। সবারে কহেন পার্থ বিনয় বচন, এ কার্য তোমার হেন, এ কার্য তোমার হেন কহে জনে জন। পিতামহে বলিলেন ধর্মের তনয়, আপনি বিধান বুঝি কর মহাশয়।
যুধিষ্ঠির ভীষ্ম সহ করিয়া বিচার, উপযুক্ত বুঝিয়া দিলেন কর্মভার। কর্তব্য কর্তব্য ভীষ্ম দ্রোণে অধিকার, দুর্যোধনে সমর্পিল সকল ভাণ্ডার। ভক্ষ ভোজ্য অধিকার দেন দুঃশাসনে, ব্রাহ্মণ পূজার ভার গুরুর নন্দনে। রাজগণে অর্চিবে আপনি ধনঞ্জয়, দ্বিজের দক্ষিণা দিতে কৃপ মহাশয়। দান দিতে দিলেন কর্মের অধিকার, আপনি নিলেন কৃষ্ণ পরিচর্যা ভার। ধৃতরাষ্ট্র সোমদত্ত প্রদীপ কোঙর, তিনজন গৃহকর্তা হইল সর্বেশ্বর। সভা রাখিবারে দ্বারী কইল নিয়োজন, পূর্বদ্বারে নিয়োজিল মহারথীগণ। সহস্র সহস্র রথী সঙ্গে তরবার, মহাবীর ইন্দ্রসেন রাখে পূর্বদ্বার। উত্তর দ্বারেতে অনিরুদ্ধ নিয়োজিল, যোদ্ধা ষাটি সহস্র তাহার সঙ্গে দিল। সাত্যকি দক্ষিণ দ্বারে কইল নিয়োজন, বিংশতি সহস্র রথী তাহার ভিড়ন। পশ্চিম দ্বারেতে বীর ধৃতরাষ্ট্র সুত, তার সঙ্গে দিল রথী যুগল অযুত। বলা বল বুঝিবারে রহে বৃকোদর, এক লক্ষ রথী সঙ্গে ভ্রমে নিরন্তর। রাজগণ আগমন জ্ঞাত পরিবারে, অধিকার দিল দুই মাদ্রীর কুমারে। এই মত সবাকারে করি নিয়োজন, আরম্ভ করেন যজ্ঞ ধর্মের নন্দন। দূত দ্বারা নিমন্ত্রণ পেয়ে রাজগণ, সসৈন্যে করিল তবে তথা আগমন। দ্বিজ ক্ষত্র বৈশ্য শূদ্র লয়ে চারি জাতি, স্ব স্ব রাজ্য হইতে আইল নরপতি। নানা বর্ণে নানা রত্ন যে রাজ্যে যে হয়, পাণ্ডবের প্রীতি হেতু সঙ্গে করিলয়। কেহ কেহ নিজ নিজ পৌরুষ কারণ, ধর্মযজ্ঞ বুঝি কেহ নিল বহুধন। হস্তি অশ্ব বৃষভ শকট নৌকা পুরী, নানা বর্ণে কত রত্ন লিখিতে না পারি। শ্বেত পীত লোহিত অমূল্য যত শিলা, মাণিক বৈদুর্যমণি মকরত নীলা। প্রবাল মুকুতা হীরা সুবর্ণ বিশাল, নানা বর্ণ বসন বিবিধ বর্ণশাল। কীটজ লোমজ নানা বর্ণে বিরচিত, হস্তি অশ্ব রথ পত্তি গাভী অগণিত। চতুর্দোল করি নিল দিব্য নারীগণ, তমাল শ্যামল অঙ্গ কুরঙ্গ লোচন। অগরু চন্দন কাষ্ঠ কুঙ্কুম কস্তুরী, নানা বর্ণ পক্ষী নিল পিঞ্জরেতে পুরী। এই মত কর লয়ে যত রাজগণ, দূত মুখে শুনি মাত্র করিল গমন। উত্তরে হিমাদ্রি পূর্বে সমুদ্র অবধি, দক্ষিণেতে লঙ্কা পশ্চিমেতে সিন্ধু নদী।
দিবানিশি পথ বহে নাহিক বিচার, সর্বলোকে পৃথিবীর হইল একাকার। জল স্থল উচ্চ নিচ নাহি দেখি ক্ষিতি, দিবারাত্রি অবিশ্রাম লোক গতাগতি। চতুর্দিক হইতে আইল রাজগণ, সভাদ্বারে উপনীত হইল সর্বজন। সবাকারে অভ্যর্থনা করি ধনঞ্জয়, যথাযোগ্য রহিবারে দিলেন আলয়। হিমাদ্রি সমুদ্র আদি যত দ্বিজ বৈশে, বাখানে না যায় কত অহর্নিশি আইসে। রাজসূয় যজ্ঞ বার্তা শুনিয়া শ্রবণে, দেখিতে আইল কত বিনা নিমন্ত্রণে। জলবাসী স্থলবাসী পর্বত নিবাসী, লক্ষ লক্ষ আইল তপস্বী সিদ্ধ ঋষি। দ্রোণ পুত্র অশ্বত্থামা পূজে দ্বিজগণে, ভব্য গৃহ রহিবারে দিল সর্বজনে। এক কোটি দ্বিজ অশ্বত্থামা পরিবার, দ্বিজগণে পূজে সবে দিয়া উপহার। অনেক আইল ক্ষত্র বহু বৈশ্যগণ, অনেক আইল শূদ্র শ্রেষ্ঠ যতজন। দুঃশাসন সহিত অনেক পরিবার, রন্ধন করিল কোটি কোটি সুপকার। করেন পরিবেশন বহু সুপকার, গৃহে গৃহে স্থানে স্থানে রন্ধন ব্যাপার। স্থানে স্থানে ক্ষণে ক্ষণে ভ্রমে দুঃশাসন, সামগ্রী যোগায় যত অনুচরগণ। পায়স পিষ্টক অন্ন ঘৃত দুগ্ধ দধি, মনোহর পঞ্চাশ ব্যঞ্জন যথাবিধি। চারি জাতি পৃথক পৃথক সব ভুঞ্জে, সুবর্ণের পাত্রে ভুঞ্জে যত নৃপদ্বিজে। খাও খাও লও লও এই মাত্র শুনি, কারো মুখে শুনি না পাইনু ধ্বনি। বিচিত্র পালঙ্ক শয্যা বসিতে আসন, কুঙ্কুম কস্তুরী মাল্য অগুরু চন্দন। কর্পূর তাম্বুল আর যার চাহে প্রীত, কোথা হইতে কে বা আনি দেয় আচম্বিত। স্বর্গে ইন্দ্র সহিত যতেক দেবগণ, পাতালে ভুজঙ্গ রাজ আর বিভীষণ। দেব দৈত্য দানব গন্ধর্ব যক্ষ রক্ষ, সিদ্ধ সাধ্য ভুজঙ্গ পিশাচ প্রেত পক্ষ। কিন্নর বানর নর যত বৈশে ক্ষিতি, যজ্ঞের সদনে সবে আসে দিবারাতি। সময় বুঝিয়া কৃষ্ণ কহেন বচন, রাজ অভিষেক কর্ম কর মুনিগণ। শ্রীকৃষ্ণের বচনে উঠিল মুনিগণ, নানা তীর্থ জল লয়ে ধৌম দ্বৈপায়ন, নানা তীর্থ জল লয়ে ধৌম দ্বৈপায়ন। অসিত দেবল জামদগ্ন্য পরাশর, স্নান মন্ত্র পরে আর যত দ্বিজবর। স্নান করাইল ব্যাস শুভক্ষণ জানি, অম্লান বসন দিল চিত্ররথ আনি। শিরেতে ধবল ছত্র সাত্যকি ধরিল, চেদির ঈশ্বর লয়ে পাক যোগাইল।
বৃকোদর পার্থ দোহে করেন ব্যজন, চামর ধুলায় দুই মাদ্রীর নন্দন। অবন্তীর রাজা চর্ম পাদুকা লইল, খড়গ ছুরি লয়ে শল্য অগ্রে দাণ্ডাইল। চেকিতান স্বর তুন লইয়া বামেতে, কাশীর ভূপাল ধনু লয়ে দক্ষিণেতে। নারদাদি মুনি মুখে বেদ উচ্চারণ, দ্বিজগণ স্বস্তি শব্দ পরশে গগন। গন্ধর্বেতে গীত গায় নাচয়ে অপ্সরী, পাঞ্চজন্য পুরিলেন আপনি শ্রীহরি। শব্দের নিনাদ গিয়া গগন পুরিল, যত যত জন ছিল ঢলিয়া পড়িল। বাসুদেব পাণ্ডবেরা পাঞ্চাল নন্দন, সাত্যকী সহিত এই ছাড়ি অষ্টজন। শঙ্খনাদে মোহ হয়ে পড়িল ঢলিয়া, ধর্মপুত্র নিবারণ করেন দেখিয়া। দ্বৈপায়ন আদি মুনি ধৌম্য পুরোহিত, অভিষেক করিলেন বেদের বিহিত। সভা পর্ব সুধারস রাজসূয় কথা, কাশীরাম দাস ভনে ভারতে যে গাথা।